কলম যে কথা বলে মুখের চেয়েও দামি, জ্ঞানের মূল্য পাওয়া যায় কলমের ডগায়। হিত যত জ্ঞানে শ্রেষ্ঠ, কর্মে উৎকৃষ্ট, অন্ধবিশ্বাস গোঁড়ামি যত চরিত্রে নিকৃষ্ট। নিজের মতো ভাষা বলে মানুষের বধ করাই শ্রেষ্ঠ, শোষণবৃত্তি চালিয়ে যায় পোশাক পরে শ্রেষ্ঠ। নিকৃষ্ট কর্মে লিপ্ত মিষ্টি ভাষায় শ্রেষ্ঠ, শোষণবৃত্তি যে জ্ঞানটি সব চাইতে নিকৃষ্ট। কলম যে কথা বলে মুখের চেয়েও দামি।